বাংলার ইতিহাসে প্রাচীনতম শিলালিপিগুলোর একটি লুকিয়ে আছে বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে। এক রাজাধিরাজ, এক পাহাড় আর এক নিঃশব্দ ইতিহাস। আজ আমরা জানব চন্দ্রবর্মার সেই রহস্যময় শিলালিপির কাহিনী। বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের অন্তর্গত শুশুনিয়া পাহাড় প্রাকৃতিক সৌন্দর্যের জন্য যেমন খ্যাত, তেমনি ইতিহাস প্রেমীদের কাছেও এটি এক অমূল্য সম্পদ। পাহাড়ের গায়ে খোদাই করা একটি ব্রাহ্মী লিপি আমাদের নিয়ে যায় খ্রিস্টীয় তৃতীয় বা চতুর্থ শতকে, যখন রাজা চন্দ্রবর্মা এই অঞ্চলে শাসন করতেন। উনিশশো একত্রিশ সালে পণ্ডিত রজনীকান্ত চক্রবর্তী এই শিলালিপি প্রথম শনাক্ত করেন। পরে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এটি পরীক্ষা করে নিশ্চিত করে যে এটি একটি প্রাচীন ব্রাহ্মী লিপিতে খোদাই করা শিলালিপি। শিলালিপির পাঠোদ্ধার করেন ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের গবেষকরা। তারা ব্রাহ্মী লিপি ও প্রাকৃত ভাষার বিশ্লেষণ করে লিপির অর্থ নির্ধারণ করেন। এই গবেষণায় doctor K P Jaiswal, Nandalal De প্রমুখ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই শিলালিপি ব্রাহ্মী লিপিতে খোদাই করা, যা খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে প্রচলিত ছিল। ভাষাটি প্রাকৃত, যা সেই সময়ের সাধারণ জনগণের ভাষা ছিল এবং এটি প্রমাণ করে যে প্রাচীন বাংলায় ব্রাহ্মী লিপি ও প্রাকৃত ভাষার ব্যবহার ছিল। পাঠ বিশ্লেষণ করে দেখা যায় এতে রাজা চন্দ্রবর্মার বংশ পরিচয়, উপাধি এবং তার ভক্তিভাব প্রকাশ পেয়েছে। তিনি নিজেকে মহারাজাধিরাজ চন্দ্রবর্মা নামে উল্লেখ করেছেন এবং বলেছেন তিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। এই তথ্য আমাদের জানায় যে তৎকালীন রাজশক্তির সঙ্গে ধর্মীয় আনুগত্যের একটি দৃঢ় সম্পর্ক ছিল। চন্দ্রবর্মা সম্পর্কে বিস্তারিত ঐতিহাসিক দলিল না থাকলেও এই লিপির মাধ্যমে বোঝা যায় তিনি ছিলেন একটি ক্ষুদ্র কিন্তু সংগঠিত রাজ্যের শাসক। তার উপাধি মহারাজাধিরাজ থেকে বোঝা যায় তিনি ছিলেন বেশ ক্ষমতাশালী এবং হয়তো আশেপাশের রাজ্যগুলির উপর রাজনৈতিক প্রভাব বিস্তার করেছিলেন। শুশুনিয়ার লিপিটি পশ্চিমবঙ্গের প্রাচীন ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ প্রমাণ। এটি শুধু একটি রাজা কিংবা লিপি নয়, বরং বাংলার সাংস্কৃতিক, রাজনৈতিক ও ধর্মীয় বিকাশের এক জীবন্ত দলিল। এই লিপির মাধ্যমে আমরা জানতে পারি গুপ্ত যুগের পূর্বে বাংলার সুসংগঠিত রাজনৈতিক ও ধর্মচর্চা বিদ্যমান ছিল।
বর্তমানে এই লিপির রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ। বিভিন্ন ইতিহাসবিদ ও গবেষণা প্রতিষ্ঠান এই লিপির উপর গবেষণা চালিয়ে যাচ্ছেন। তবে পর্যটকদের অসচেতনতা ও স্থানীয় ব্যবস্থাপনার ঘাটতির কারণে লিপিটির ক্ষতি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই নিদর্শন সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। শুশুনিয়া পাহাড়ের এই লিপি শুধু অতীতের গল্প নয়, বরং আমাদের ইতিহাস চেতনার প্রতিচ্ছবি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর ইতিহাস ভিত্তিক এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে। ধন্যবাদ।